দক্ষিণ জেলা ভোট পড়েছে ৮৫%। শুক্রবার সকাল ৭টা থেকে শুরু হলো অষ্টাদশ লোকসভা নির্বাচন সংরক্ষিত পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোট গ্রহণ। ছোটখাটো কয়েকটি সমস্যাকে বাদ দিলে পরে বলা যায় উৎসবের মেজাজে ভোট চলছে। প্রতিটি ভোট কেন্দ্রে দেখা গেছে ভোটারদের লম্বা লাইন। সকাল সকাল ভোটাররা বাড়ি থেকে বেরিয়ে ভোটদান করার জন্য সামিল হয় নিজ নিজ ভোট কেন্দ্রে। প্রচণ্ড গরমের মাথার উপরে কাঠ ফাটার তপ্ত রোদ, তারপরে ভোটাররা ভোট দেওয়ার জন্য আগ্রহ দেখা যায়। বেলা যত ভারে ভোটাররা ততই মতাধিকার প্রয়োগ করার জন্য নিজ নিজ ভোট কেন্দ্রে গিয়ে দাঁড়িয়ে পড়েন লাইনে। তবে প্রতিটি কেন্দ্রে দেখা যায় গরমের যন্ত্রণায় হাঁসফাঁস অবস্থা ভোটারদের। নারী পুরুষ ভোটারদের পাশাপাশি নতুন ভোটারদের উৎসাহ উদ্দীপনা দেখা গেছে প্রতিটি ভোট কেন্দ্রে। আজ পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের দক্ষিণ জেলার ঋষ্যমুখ, জোলাইবাড়ি, সাবরুম, মনু এই চারটি কেন্দ্রে ভোট গ্রহণ। দক্ষিণ জেলাতে পুলিশ স্টেশনের সংখ্যা ২২৬টি। জেলায় মোট ভোটারের সংখ্যা ১,৯৪,০৩৮ জন। এর মধ্যে ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রে মোট পোলিং স্টেশন ৫৯টি, ভোটার রয়েছে ৪৭,৪১৭ জন। পুরুষ ভোটারের সংখ্যা ২৪,৩৫৯ জন, মহিলা ভোটারের সংখ্যা ২৩,০৫৫ জন। ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের ৩, ৪, ৩৭, ৪৭ নং বুথ আরও কয়েকটি বুথে ইভিএম গোলযোগের কারণে ভোট দেরিতে শুরু হয়েছে। তবে ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রে হাতে গোনা দুই একটি কেন্দ্রে ভোট বাদ দিলে পরেই প্রায় সবকটি ভোট কেন্দ্রে ইন্ডিয়া ব্লকের কোনো পোলিং এজেন্ট ছিল না। এই বিষয়ে বিরোধীদের দাবি, পোলিং এজেন্টের ভয়ভীতি প্রদর্শন সহ ভোট কেন্দ্রে যাতে বাধার কারণে হয় ভোট কেন্দ্রে পোলিং এজেন্ট দিতে পারেননি। কয়েকটি বুথ বিকাল ৩টার পর ছাপ্পা ভোটের অভিযোগও রয়েছে। তবে ছোটোখাটো দুই একটি ঘটনাকে বাদ দিলে পরে বলা যায় শান্তিপূর্ণভাবে ভোট সম্পূর্ণ হয়েছে পূর্ব ত্রিপুরা লোকসভা নির্বাচন। দক্ষিণ জেলা ভোটের দানের ৮৫%, এর মধ্যে ঋষ্যমুখ কেন্দ্রে ৮৫.১৩%, জোলাইবাড়ি কেন্দ্রে ৮৪.৮৯%, সাবরুম কেন্দ্রে ৮৪.৫% ও মনু কেন্দ্রে ৮৪.৯২% ভোট পড়েছে।
ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্র টোটাল ৫৯টি বুথ। গতকাল সন্ধ্যা থেকে এবং তার আগে থেকেই আমরা দেখছি যে বাড়ি বাড়ি গিয়ে সমস্ত বামপন্থী ভোটার, যারা সিপিআইএমের ভোটার এবং যারা কংগ্রেস দলের সাপোর্টার, তাদের বাড়ি বাড়ি গিয়ে ধমক দিচ্ছে যে কোনোভাবেই যেন ভোট কেন্দ্রে না আসে। এবং এটা গতকাল থেকে শুরু হয়েছে। আমরা প্রশাসনকে জানিয়েছিলাম, প্রশাসন কোথাও কোথাও গেছেন, কিন্তু আসলে কার্যকরী ব্যবস্থা তেমনভাবে প্রত্যেকটা গ্রামে ঢুকে যেভাবে করা দরকার ছিল সেটা করতে পারেনি।
Bureau report, Sbharat Live 24 hours.